আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম বারো মাসি মেলা, সিজন ছাড়া মেলা, হুট করেই চলে আসে মেলা। মেলার কোনো উপলক্ষ লাগে না, পহেলা বৈশাখও লাগে না, পহেলা মেও লাগে না, যখন মন চায় তখনই চলে আসে। আজ এখানে কাল ওখানে, এভাবেই চলছে তাদের মেলা। তো মেলার মধ্যে জিনিসপত্রের দাম থাকে কিছুটা কম, যে সবাই নিতে পারে। মেলা তো মেলাই, মেলার মধ্যে দাম চোরাই উতরাই কেন? একটা চুড়ি ষাট টাকা আশি টাকা বাহিরে পাওয়া যায়, সেই চুড়ি তাদের কাছে একশো আশি টাকা দাম চায় বেশ করে। যে মালা বাহিরে তিরিশ টাকা, তাদের কাছে ষাট টাকা। একটা ব্যাগ বাহিরে একশো টাকা, তাদের কাছে দেড়শো টাকা। একটা ছুরি কিনতে যান বিশ টাকা বাহিরে নর্মাল, তাদের কাছে চল্লিশ টাকা। তো কীভাবে মানুষ কিনবে? আমি কিনতে পারবো না, কারণ আমার সুদের টাকা নাই, মানুষকে ধোকা দিয়ে মেরে টাকা নাই, মানুষের হক নষ্ট করে দেওয়ার টাকা নাই আমার, আমি কিনবো না। যাদের এগুলো টাকা আছে তারা কিনে নেক। আমার হালাল টাকা, আমি হালালভাবেই চলবো। যেখানে আমি এক টাকা কম পাবো আমি সেখানে যাব। জিলাপি এক কেজির দাম একশো আশি টাকা, যে জিলাপি বাইরে ষাট একশো চল্লিশ টাকা দেড়শো টাকার ভিতরে পাওয়া যায়। মিষ্টি তিনশো থেকে সাড়ে তিনশো টাকা এখানে, অথচ মিষ্টি দুইশো বিশ আড়াইশো টাকার মধ্যে পাওয়া যায় ভালো মিষ্টি। চকরি ঘুরাইতেছে, এই চকরি তিরিশ টাকা, গত তিন মাস আগে আইছিল, দাম ছিল বিশ টাকা, এই তিন মাস পরে এসে দশ টাকা বাড়াইছে, তিরিশ টাকা। নৌকা ঘুরাইতেছে, নৌকা নৌকা তিরিশ টাকা। ওই ট্রেন আছে, ট্রেনও তিরিশ টাকা, দশ ঘুরানে তিরিশ টাকা নাই, গায়েব। একবার কিনে নিছে জিনিস, এখন আর কোনো খরচ নাই, এখন টাকা আসতেছে হাসপাতালের মতো। একটা আলট্রাসোনোগ্রাম মেশিন কিনে নিছে, কম্পিউটার, এখন খালি পঞ্চাশ টাকার কাগজ লাগে না, আলট্রা করতে এক হাজার বারোশো টাকা লাগে। সবখানেই ব্যবসা, ব্যবসা ছাড়া কোনো কিছু কিছু নেই। কারে মেরে কেলা খাইব, নিজের পকেট কীভাবে ফুলাইব, বাঙালি আছে সেই ধান্দায়। আমি এই মেলায় কিছু কিনতে পারি নাই, কারণ আমার সাধ্যের মধ্যে নাই, আমার এত হারাম টাকা নাই, আমার এত অটাল টাকা নাই যে আমি এক টাকার জিনিস দশ টাকা দিয়ে তার কিনে কিনে আনবো। যেখানে আমি কম পাবো লিগেল, আমি সেখানেই যাব, ইলিগেল কোথাও আমি যাব না। তো অনেক কথাই বললাম, বক বক করলাম। ভালো থাকবেন সবাই, পাশে থাকবেন। যাদের যাদের ফলো লাগবে।